দর্শকেরা, আপনাদের সকলকে স্বাগত জানাই গভর্নমেন্ট প্রকল্প ইউটিউব চ্যানেলে। PM কিষাণের টাকা কবে ঢুকবে তা কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হলো। কবে ঢুকবে এই টাকা, কিভাবে জানবেন আপনি টাকা পাবেন কিনা, টাকা না পেলে আপনি কি করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। PM কিষাণ প্রকল্পটি হলো কেন্দ্রীয় সরকারের চালু করা কৃষকদের জন্য বিশেষ একটি প্রকল্প, যেখানে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রতি বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা তিনটি কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তি সাধারণত এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চের মধ্যে দেওয়া হয়। কারা এই সুবিধা পান? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্পে সুবিধা পেতে হলে আবেদনকারী কৃষকদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, পাশাপাশি নিজের নামের চাষযোগ্য জমি থাকতে হবে এবং ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে। এক্ষেত্রে মনে রাখা ভালো, যারা আয়কর দেন অথবা প্রতি মাসে দশ হাজার টাকা বা তার বেশি পেনশন পান অথবা প্রাতিষ্ঠানিক কোনো জমির মালিক, তারা এই প্রকল্পের আওতায় আসবেন না। কবে ঢুকবে টাকা? সরকারি সূত্র অনুযায়ী আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে টাকা বিতরণ শুরু করবেন। তাই এই মাসের শেষের দিকে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করবেন। আপনি কিভাবে জানবেন আপনি টাকা পাবেন কিনা? আপনার নাম সুবিধাভোগীর তালিকায় রয়েছে কিনা তা আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে যাচাই করতে পারবেন। এর জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে PM কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপর নো your status অপশনে ক্লিক করুন। এখন আপনার রেজিস্ট্রেশন নাম্বার ও ক্যাপচা কোড লিখে তারপর গেট ডাটা বাটনে ক্লিক করুন। আপনার আবেদনের স্ট্যাটাস এরপর স্ক্রিনে দেখা যাবে। টাকা না পেলে কি করবেন? অনেক সময় ই কেওয়াইসি সম্পন্ন না হলে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢোকে না। ই কেওয়াইসি নিশ্চিত করতে হবে। ওটিপি থেকেই ই কেওয়াইসি করতে সরাসরি PM কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। এছাড়া বায়োমেট্রিক ভিত্তিক ই কেওয়াইসি করতে পারেন নিকটস্থ কোনো সিএসসি সেন্টার থেকে। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে হেল্পলাইন নম্বরে কল করতে পারেন। সো প্রিয় দর্শকেরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।